রাশি হবে কোটিপতি, কোন রাশি হবে ভিখারি? শনি বক্রী 13জুলাই 2025। তার মানে 13 মানে মিনস 13 মানে কি চন্দ্র 3 1 4 চন্দ্র ভাইব্রেশন, 7 মানে হচ্ছে কেতু কম্বিনেশন। এবার হচ্ছে এই সময়ে শনি থাকবে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে শনির নক্ষত্রে সে বক্রি হচ্ছে। বক্রি মানে কি হলো? সে কি রিটার্ন করলো, ব্যাকা খোঁড়া হয়ে গেল? তা নয়। বক্রি মানে হলো আপনার যে গ্রহটা আছে সেই গ্রহটা আগে বেরিয়ে যাচ্ছে, সে একটু লেট হয়ে যাওয়া, লেট, আপনি ফার্স্ট লেট হয়ে যাওয়া। কিন্তু এই নক্ষত্র ভিত্তিক নিয়ে যেটা আমি ভিত্তিক নিয়ে আলোচনা করব, এই শনির দৃষ্টি তাহলে কোথায় থাকছে? থাকছে হচ্ছে কন্যায় থাকছে, থাকছে বৃষতে, থাকছে ধনুতে। মানে বৃষরাশিকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি দিচ্ছে হচ্ছে কন্যায়, দশম দৃষ্টি দিচ্ছে হচ্ছে আপনার ধনুতে। বক্রি মানে কি? তারা কোন কোন ফল দেবে? তার ব্যাক করা ঘরের ফল দেবে, তার কুম্ভর ফল দেবে আর মিনের ফল দেবে, মেষের ফল নয় কিন্তু, ব্যাক ডাউনের ফল। মানে সে হচ্ছে মিনের ঘরে, মানে কুম্ভের ঘরে বসে যে ফল দেবে, মিনের ঘরে বসে একই ফল দেবে, দুটো ঘরের। তাই বলি যদি বক্রি গ্রহ যদি আমরা শুভত্বভাবে থাকে তাহলে শুভ ফল পাওয়া যায়। এবার দেখুন এই 26 নম্বর নক্ষত্রে শনির নক্ষত্রে যখন সে বিরাজমান, তার দৃষ্টি কিন্তু কমেনি, দৃষ্টি কিন্তু ফুলফিল দৃষ্টি দিচ্ছে বৃষকে, কন্যাকে, ধনুকে। তার মানে এই যে নক্ষত্র ভিত্তিক কে কে কোটিপতি হতে পারবে। এবং দেখুন সেই শনিকে আবার দৃষ্টি করছে এই মঙ্গল। কোথা থেকে দৃষ্টি করছে? সিংহ রাশির ঘর থেকে সে দৃষ্টি করছে। তার মানে এই সিংহ রাশির ঘর থেকে যে যখন সে দৃষ্টি করলো, তার মানে কী সৃষ্টি করলো? মিনের ক্ষেত্রে কী সৃষ্টি করলো? মিনের ক্ষেত্রে মাথা গরম হয়ে যাওয়া, মাতৃভাব থেকে অসন্তুষ্ট জায়গা, মায়ের সহিত গোলযোগ। যেগুলো তারা মায়ের সঙ্গে কেন গোলযোগ বলছেন কেন? লোন নিয়ে চিন্তিত, কর্ম ডেভেলপমেন্ট বা উন্নতি। এবং এই শনি যেহেতু 26 নম্বর নক্ষত্র থাকছে, শনির নক্ষত্র থাকছে, সে কি ফল দেবে আপনাকে? কুম্ভ, মীন, মেষ বলুন, বৃষ বলুন, মিথুন বলুন, কর্কট বলুন, সিংহ বলুন, কন্যা বলুন, তুলা বলুন, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশির ক্ষেত্রে কে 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 কোটিপতি হবে?
আমার মতে বলে বিশ্ব কোটিপতি হতে পারে, কারণ তার বলবত্তা আরও বেড়ে গেল, তার শুভত্ব ফলটা ইনকামের জায়গাটা তার কিন্তু আরও বেড়ে গেল। সে কিন্তু কী করবে, তার ইনকামটা আরও অগ্রসর হলো এবং শনি কিন্তু অনেকটা দিন স্থিতি হলো, তাই না? শুভ গ্রহ আপনার ক্ষেত্রে, বৃষরাশির ক্ষেত্রে আপনার ভাগ্যপতি গ্রহ, সে দশমপতি গ্রহ 11 দিয়ে এলো, আর্নিংয়ের জায়গায় চলে এলো, ইনকামে বৃদ্ধি পেয়ে গেল, ইনকাম বাড়িয়ে দেবে আপনাকে, ইনকামের দিক থেকে আরও ডেভেলপমেন্ট করে ফেলবেন। তার মানে আপনার ক্ষেত্রে শুভ ফল তো দিলই, আপনি আরও কামিয়ে নেন, কি আর করা যাবে? আর কি কামাবে? মেষ কি কামাবে? না, মেষ কামাবে না, মেষের হালটা আরও বেহাল হয়ে গেল। মেষ কিন্তু টের পাবে কি আমি ভোগ করছি এবার। <laughs> কেন মেষের ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক ব্যবস্থা থাকবে অবশ্যই। মেষ মানে যে মেষ তো পুরো ফিলফিল মেষ হতে পারে না। মেষের দেখা গেলো অশ্বিনী নক্ষত্রে জন্মেছেন, ভরণী জন্মেছেন, কৃত্তিকায় জন্মেছেন, ডিগ্রি কত হবে, কত ডিগ্রি সে যাচ্ছে শনি। দৃষ্টি রয়েছে 26 নম্বর নক্ষত্র, মানে হচ্ছে মিডিল পোর্শনে শনি রয়েছে, তাই না? ডিগ্রি কত হবে? শনি রয়েছে হচ্ছে আপনার ক্ষেত্রে 7.43 ডিগ্রি। সবাই ঢুকেছে, পূর্ব ভাদ্রপদ ছেড়েছে, ধনিষ্ঠ মানে উত্তর ভাদ্রপদ ঢুকেছে, 30 ডিগ্রির মধ্যে 7 পয়েন্ট কত ডিগ্রি পেল। তার মানে আপনার ক্ষেত্রে মেষের ক্ষেত্রে যদি অস্বাভাবিক খারাপ ফল পেতে পারেন আপনারা ক্ষেত্রে, কিন্তু বৃষ কিন্তু পাবে মালামাল। মিথুন, মিথুন কি পেতে পারে? মিথুন কি ভালো পেতে পারে না খারাপ পেতে পারে? দেখুন মিথুনের ক্ষেত্রে মিথুন তো এমন একটা রাশি না, ও হচ্ছে লজিক নিয়ে কথা বলে তো, বা লজিক সত্য কথা বলে, লজিক আপনি হাঁটতে পারবেন না ওর সাথে আপনি। কারণ মিথুনের ক্ষেত্রে বুধ এবং শনি তার মিত্রত্ব গ্রহ। বর্তমান 13ই জুলাই রবি তার সঙ্গে রয়েছে, 15ই জুলাই রবি চলে যাবে তার দ্বিতীয়, মেষের ক্ষেত্রে চলে যাবে চতুর্থে। শাশুড়ি নিয়ে সংসার নিয়ে অশান্তি বৃদ্ধি করে মেষের ক্ষেত্রে, মায়ের দিক থেকে ডিস্টারবেন্স, মায়ের নিয়ে দুশ্চিন্তা, মাকে নিয়ে চিন্তিত, ভাই ভাতা নিয়ে চিন্তিত তো তৈরি করবে আপনাকে। আমি আগেও বলি, মেষ রাশি নিয়ে কিন্তু আগেও কিন্তু বলেছিলাম, ভাই ভাতা বন্ধুর সঙ্গে কিন্তু রিলেশনশিপে একটা বাধা বিপত্তি বা একটা ধ্বংসের কারক কারণ সে তৈরি করেছিল শনি। সাড়ে ঢুকেছে, এক্ষেত্রে ভোগ করতে হবে, কিন্তু কিছু করণীয় নেই, তাই না? এবার আপনার ক্ষেত্রে এই মিথুনের ক্ষেত্রে যে শনির দৃষ্টি থাকছে হচ্ছে ফোর্থ হাউসে, থাকছে সেভেন্থ হাউসে, থাকছে 12th হাউসে। এবার নক্ষত্র নিয়ে যদি আলোচনা করতে গেলে অনেক টাইম বাড়বে। নক্ষত্র লিখেছি আমি, কিন্তু নক্ষত্র নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও 40 মিনিট 1 ঘন্টা হতে পারে, অত কারোর টাইম থাকবে না দেখার মতো। যাই হোক, তবু আমি আলোচনায় আসি, যে কটা পারবো সে কটা বলবো, পরের দিন আগামী দিন পরের কথা বলবো। এই শনির বক্রিত ভাবগতভাবে যদি আসা যায়, মেষের ক্ষেত্রে খুব একটা শুভফল পাচ্ছি না। কোন নক্ষত্রে? অশ্বিনী নক্ষত্র, ভালো ফল পাচ্ছি না। বিবাহ কিন্তু অশ্বিনী নক্ষত্রের বিবাহ কিন্তু খুব শুভস্য শীঘ্রম, রিসেন্ট, খুব রিসেন্ট এই আষাঢ় শ্রাবণ মাসের কিন্তু মেষের কিন্তু বিবাহ কিন্তু প্রচুর হয়েছে, বৃষের ক্ষেত্রেও হয়েছে। মিথুনের তো বিয়ে লেগেই আছে, মিথুন প্রচুর বিয়ে করছে এখন, মিথুন রাশি মিথুন লগ্ন প্রচুর বিবাহ করছে। কারণ দেখুন, এখানে বলতে গেলে অনেক কথা বেড়ে যাবে, আপনারা হয়তো বুঝবেন না, অনেকে অনেক কমেন্ট করবেন। যদি বলেন দাদা ভাই আপনি তো বলছেন শনি নপুংসক গ্রহ বলেছিলেন, তা আমার ক্ষেত্রে কি নপুংসক খাটবে? না, আমার ক্ষেত্রে নপুংসক খাটবে না। বৃষের ক্ষেত্রে যেহেতু শনি দশমপতি নবমপতি, বৃষ ভালো ফল পাচ্ছে, পাবেও। নক্ষত্র নিয়ে আমি ওরা আসবোই না আলোচনায়। মেষের ক্ষেত্রে বলবো অশ্বিনী নক্ষত্র থেকে 26 নম্বর নক্ষত্র হলে 1 থেকে 9 এবং 1 2 3 4 5 6 7 8 মিত্র নক্ষত্রের কানেকশন তৈরি করছে। অশ্বিনী নক্ষত্র কিন্তু ভালো ফল পাচ্ছে, খারাপ ফল আপনি পাচ্ছেন না। ভরণীর ক্ষেত্রে 2 3 4 5 6 7 8 ভালো ফল পাচ্ছেন না। কৃত্তিকা নক্ষত্র থেকে 3 4 5 6 7 8 জন্ম সময় বিপদকে পথে সাধন, ভালো ফল পাচ্ছেন, কিন্তু অশ্বিনী কিন্তু ভালো ফল পাচ্ছেন না, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কিন্তু বিবাহ কিন্তু হবে অশ্বিনী নক্ষত্রের ম্যাক্সিমামটাই। বিষয় নিয়ে কোনো আলোচনা থাকছে না, বিষয় সব কত নক্ষত্র ভালো ফল পাবেন। মিথুনের ক্ষেত্রে যদি আসি, নক্ষত্র ভিত্তিক নিয়ে দেখা গেল আপনার মৃগশির নক্ষত্র জন্মেছেন, 5 নম্বর নক্ষত্র আপনি ভালো ফল পাবেন দাদা ভাই, দিদি ভাই ভালো ফল পাবেন। 5 6 7 8 ভালো ফল অবশ্যই পাবেন, চাপের কিছু নেই আপনার। আপনি অবশ্যই শনির বক্রতা নিয়ে আমরা চিন্তিত নেই, আপনাকে সে ভালো ফল শুভ ফল দিতে বাধ্য। আদ্রা হলে 6, 7, 8 বিপদে চলবে, খারাপ ভালো ফল দেবে না। আদ্রা হলে কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন না শনির বক্রতা নিয়ে। পুনর্বসু হলে কিন্তু সম্পদ বাড়বে, পুনর্বসুর সম্পদ বাড়বে। আদ্রা নক্ষত্রের টিকিট কাটতে দর্শক যাবেন না, তাহলে কিন্তু জড়িয়ে যাবেন। টিকিট কাটলেই কিন্তু একদম টাকা নষ্ট, কাটবেন না। পুনর্বসু ভালো ফল পাবেন। কেন পুনর্বসু ভালো ফল পাবেন জানেন? কারণ বৃহস্পতি তার লগ্নে বা রাশিতে বসে মিথুন রাশির ঘরে বসে আদ্রা নক্ষত্রে গমন করছে, তার সপ্তমপতি এবং দশমপতি গ্রহ কর্ম ব্যবসা ক্ষেত্রে তার ডেভেলপমেন্ট বা উন্নতিটা হচ্ছে। তবে কিন্তু বাদ বাকি কিন্তু কর্মফল আপনার ন্যাটাল চার্টের ব্যাপার বিচার করবে। কর্কটের ক্ষেত্রে পুনর্বসু দারুণ ফল পাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র থেকে যদি আসি, পুনর্বসু পুষ্যা নিয়ে যদি আসি, পুষ্যা সাপেক্ষে যদি ফলাফল পায়, শনির নক্ষত্রে থাকবে, স্ট্রাগলটা বাড়িয়ে দেবে, খাটনি বাড়িয়ে দেবে, মানসিক ডিপ্রেশন বাড়াবে বলতে পারবো না, কিন্তু কর্ম কিন্তু বাড়াবে, কর্ম কিন্তু যোগাযোগ সৃষ্টি করবে। সে লোকাল হবে কি বিদেশ হবে বলা যাচ্ছে না। কেন? কারণ যে শনি কিন্তু দৃষ্টি করছে আপনার ইলেভেন্থে, আপনার নিজস্ব মনের প্রকাশ, মনের বিকাশ, মনের ইচ্ছা কিন্তু পূরণ করবে। এবং সেই শনি দৃষ্টি করবে ষষ্ঠে, দৃষ্টি করবে আপনার একাদশে, দৃষ্টি করবে আপনার তৃতীয়। আপনি কর্মলাভ কিন্তু কর্কট রাশি, কর্কট লগ্ন কিন্তু করতে পারবেন, এটি কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কোন নক্ষত্র? পুষ্যা নক্ষত্র, কর্কট রাশিস্য পুষ্যা নক্ষত্রস্য শনিদশা জন্মস্য আপনি ভালো ফল, শুভ ফল পেতে পারেন। এবার দেখুন 15ই জুলাই ঢুকে গেছে রবি কিন্তু আপনার কর্কট রাশিতে কিন্তু রবি ঢুকে যাচ্ছে আপনার ক্ষেত্রে লগ্নে। দ্বিতীয় পতি লগ্নে ঢুকে গেলে কি হলো? নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়িয়ে দেবে। বৃহস্পতি সৎ জায়গায় আবার আপনাকে ব্যয় বাড়িয়ে দেবে। আবার 26শে জুলাই কিন্তু এই শুক্র ঢুকে যাবে আপনার দ্বাদশে, একাদশপতি ঢুকবে করে দ্বাদশে। আপনি কি করবেন? চতুর্থপতি হয়ে গৃহের জায়গায় ব্যয়টাই করে ফেলবেন, গৃহের জায়গায় অর্থ ব্যয় করবেন, গৃহ বানানোর জন্য করবেন, গাড়ি ভ্রমণ লাক্সের জন্য আপনি ব্যয় হয়তো করবেন। এবারে আসবো হচ্ছে আমি অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রস্য বুধের দশা জন্মস্য 9 নম্বর নক্ষত্রস্য সে কি ফল পেতে পারেন? 9, 10, 11, 12, 13, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। অতি মিত্র নক্ষত্রস্য শনিদেব কিন্তু গমন করবে বা বিরাজমান বক্তৃত্ব পাচ্ছে।
তাই বুধের দশায় জন্ম হলে আপনি ভালো ফল পাচ্ছেন দর্শক বন্ধু, চাপের কিছু নেই। সিংহ রাশিস্য মঘা নক্ষত্রস্য কি ফল পাচ্ছেন? কেতু দশায় জন্মেছেন, রাক্ষসগণে জন্মেছেন, দাম্পত্য কলহ সৃষ্টি করে ফেলেছেন, নিজের মতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে ফেলেছেন, অশান্তি শুরু হয়ে গিয়েছে। আমি যেটা বলবো সেটাই সঠিক, সবাই কিন্তু ভুল, এটা কিন্তু ভেবে ফেলেছেন আপনি। কিন্তু লগ্নে আপনার রয়েছে মঙ্গল, রাশি রয়েছে মঙ্গল, আমি সব জানি, কেউ কেউ জানো না। আমি যেটা বলবো সেটা তো সঠিক করতে হবে। তোমার বিমতে গেলে তোমার সমস্যা তৈরি করবে, এটা আপনারা কিন্তু করছেন, নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন। কারণ হচ্ছে আপনার এখন বন্ধুপ্রীতির জায়গা থেকে ভালো জায়গা পাবেন না, স্বামী সুখটা পাবেন, স্বামী সুখ তেমন পাবেন না, ভালো সুখ পাবেন না বলে আমার ভুল হয়ে গেল, ভালো সুখ পাবেন না। আপনি ভালোটাকে নিতে পারবেন না, আপনি গ্রহণ করতে পারবেন না, কারণ আপনি নিজেকে স্বাধীনতার জায়গা আপনি পেতে চাইবেন, সমস্যা তৈরি করবে। যেহেতু অষ্টমে থাকে শনি, শরীরের দিক থেকে সমস্যা বৃদ্ধি করবে। 10, 11, 12, 13, 14, 15, 16, 17 মিত্র নক্ষত্রে শনি থাকবে, আপনি ভালো ফল আপনি অবশ্যই পাবেন, কিন্তু দাম্পত্য ফলে বাড়িয়ে দেবে। রাগটা কমাতে হবে, রাগ কন্ট্রোল করুন, তাহলে কিন্তু সর্বহারাবেন, সন্তান, স্বামী, প্রেমিক, প্রেমিকা সব হারাবেন। আপনি ভেবে ফেলছেন আমি সব ঠিক করছি, মানে ভুল করছেন আপনি, কিন্তু লাস্টে না আমি যদি মিশে যাবে আটে করে করে আপনি কিন্তু আটে করে করে কিন্তু খেতে বাধ্য, কিচ্ছু করণীয় নেই। হবেও সেই সময় আপনার আসছে খুব শীঘ্রই, কারণ যেহেতু যখনই বৃহস্পতি আপনার কেতু যেহেতু আপনার লগ্নে ঢুকে গেছে, রাশিতে ঢুকে গেছে, আপনি বুঝতে পারছেন কি করছেন আপনি, পরে বুঝলেও কিন্তু আপনি তো নত তো হতে আপনি চান না। যাই হোক, এবার দেখুন মঘা নক্ষত্রে গেল। এবার আসবো হচ্ছে আমি পূর্ব ফাল্গুনী নক্ষত্র, 11 নম্বর নক্ষত্র, 11, 12, 13, 14, 15, 16, 17 বিপদ কানেকশন তৈরি করছে, ভালো ফল পাচ্ছেন না। উত্তর ফাল্গুনী কি ফল পাচ্ছেন? 12, 13, 14, 15, 16, 17 ভালো ভালো ফল পাবেন, কোটিপতি হতে পারবেন আপনি। বুধের নক্ষত্রে জন্ম কোটিপতি হতে পারবে, বৃহস্পতির দশায় জন্ম কোটিপতি হতে পারবে, কেতুর দশায় জন্ম তারা কোটিপতি হতে পারবে। আমি এবার আমরা চার্ট দেখে নিলাম, আপনি ওই বলে দিলাম। এবার কোন রাশি আসবো? সিংহের 12 নম্বর নক্ষত্র বলে দিলাম, ভালো ফল পাচ্ছেন। 13 নম্বর নক্ষত্র চন্দ্রের নক্ষত্র দশায় জন্ম, কন্যার রাশিস্য 13 নম্বর হস্ত নক্ষত্র চন্দ্রদশায় জন্ম, দেবগণে জন্মেছেন। তার মানে কি হলো? 13, 14, 15, 16, 17 সমস্ত বিপদকে প্রত্যয় নক্ষত্র, খারাপ ফল, মোটামুটি খারাপ ফল পাবেন না, খারাপ ফল ভালো ফল পাবেন না।
এবার দেখুন, রাশির ক্ষেত্রে বলবো কন্যা ভালো ফল পাবেন না, সব কন্যা নয়। এখানে নক্ষত্র ভিত্তিক ভাঙতে গেলে আমার দোকানের বেশি ভিডিও করা হয়ে যাবে, কেউ দেখবেন না। রাশি নিয়ে ভাই বলি, ওটা ভালো থাকুন। মেষের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র ভালো ফল পাচ্ছেন, বৃষ ভালো ফল, বৃষ নিয়ে চাপ নেই। বৃষ রাশি সবকটা নক্ষত্র ভালো ফল পাবেন, চাপের কিছু নেই। মিথুনে পাচ্ছেন যে পুনর্বসু ভালো ফল পাচ্ছেন, আদ্রা ভালো ফল মোটামুটি মিডিয়াম ফল পাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন না। পুনর্বসু ভালো ফল পাচ্ছেন। তুলার ক্ষেত্রে যদি আসি, তুলা ভালো ফল পাবেন, চাকরি হবে আপনার, আপনার চাকরি হবে, কর্মে উন্নতি হবে, কর্মের ডেভেলপমেন্ট হবে, স্থায়িত্ব কর্ম হবে, রেলের চাকরি হবে, চাকরি এখন যাবে না। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে ভালো ফল আপনি পাচ্ছেন। বিবাহ যোগ সৃষ্টি করেছে এখন, বিবাহ আপনার হবে। প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট হবে, নতুন প্রেমের আগমন হবে, নতুন প্রেম তৈরি করতে পারবে, নতুন কেউ জীবনে আসতে পারে, সে ব্যক্তি কিন্তু কালো হবে। রাহুর মোহমায় পড়ে যেও না, শনির ক্ষেত্রে বলছি, যেহেতু সেই রাহু শনিকে দৃষ্টি করছে, সেক্ষেত্রে খারাপ ফল পাচ্ছেন না। বৃশ্চিকের ক্ষেত্রে নতুন ব্যবসা তৈরি, নতুন ব্যবসার আগমন, নতুন ব্যবসার ডেভেলপমেন্ট কে পাচ্ছেন? বিশাখা পাবেন। বিশাখা প্রচুর টাকা কামাবেন, অনুরাধা কষ্ট করে কামাবেন, জ্যেষ্ঠা কামাবেন, বিশাখা হুটহাট করে কামাবেন, অনুরাধা কষ্ট করে কামাবেন, জ্যেষ্ঠা ফাটকা কামাবেন। এবার যদি আসি আমি মূলা নিয়ে আসি, প্রচুর অর্থ কামাবেন, ধনুরাশি ধনুলগ্ন প্রচুর অর্থ কামাবেন। বৃশ্চিক কামাচ্ছেন যেমন, অনুরাধা কষ্ট করে কামাবেন। আদ্রা যদি আসি, আদ্রা মিথুনে চলে গিয়েছে, তুলা নিয়ে যদি আমি সাথেতে আসি, সেও কামাবেন। ধনু মূলা কামাবেন, পূর্বাশারা কামাতে পারবেন না তেমনভাবে। উত্তরাশা মকরের, সেও খুব একটা মেটাল ফল পাচ্ছেন না, মোটামুটি একটা ফল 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 পাবেন। সব থেকে বেশি কামাবে হচ্ছে কেতুর নক্ষত্রে যারা জন্মেছেন, অশ্বিনী, মঘা, মূলা প্রচুর কামাবেন, কিন্তু এদের ক্ষেত্রে দাম্পত্য কলহ বাড়বে। সিংহ বেশি ফেস করবে, ধনু কম ফেস করবে, মেষ কম ফেস করবে। সবথেকে বেশি ফেস করবে সিংহ।
মকর কিন্তু ফাটকে কামাতে পারবেন, গাড়ি বাড়ি করতে পারবেন। সুবর্ণ নক্ষত্র 24, 4 নম্বর নক্ষত্র 4, 5, 6, 7, 8 খুব ভালো ফল পাবেন না। সুবর্ণ নক্ষত্র 22 নম্বর নক্ষত্র বৃষের ক্ষেত্রেও রোহিণী নক্ষত্র ভালো ফল পাচ্ছেন না, যেটা বিচার করে পেলাম। 23 নম্বর কী পাবেন? 23 কে পাবেন? 23 মানে 5 নম্বর নক্ষত্র মিথুনের হচ্ছে মৃগশিরা, তুলা চিত্রা এবং কুম্ভের ধনিষ্ঠা বা মকরের ধনিষ্ঠা। 23, 24, 25, 26 জন্ম সম্পদ বিপদ ক্ষেম, খুব একটা খারাপ ফল পাবেন না, মোটামুটি মিশ্র ফল প্রদান করবে। শতবেশে নিয়ে যদি আসে ভালো ফল পাবেন। 24, 25, 26 না, শতবেশে ভালো ফল পাচ্ছেন না, বিপদে কানেকশন তৈরি করছে, ভুল বললাম, সরি। শতবেশে ভালো ফল পাচ্ছেন না, কারণ হচ্ছে বিপদ নক্ষত্রে গমন করছে শনি, ভালো ফল পাচ্ছেন না। পূর্ব ভাদ্রপদ ভালো ফল পাবেন, পূর্ব ভাদ্রপদ কোটিপতি হতে পারবেন, প্রচুর কামাতে পারবেন। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করে কামাতে হবে। যেমন পুষ্য নক্ষত্র কর্কট রাশি, পুষ্য নক্ষত্রস্য কর্কট রাশিস্য, অনুরাধা নক্ষত্রস্য শনিদশা জন্মস্য এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রস্য মীন রাশিস্য, তাহলে কিন্তু স্ট্রাগল করতে হবে। রেবতী প্রচুর কামাবে। বুধের দশা যে কোনো দশা জন্মেছেন কামাতে পারবেন। বৃহস্পতি দশা যে কোনো জন্মেছেন রাশি সে কটা কামাতে পারবেন। যেমন পুনর্বসুস্য মিথুন রাশিস্য, কর্কট রাশিস্য পুনর্বসু নক্ষত্রস্য, তুলা রাশিস্য বিশাখা নক্ষত্রস্য, বৃশ্চিক রাশিস্য বিশাখা নক্ষত্রস্য, কুম্ভ রাশিস্য পূর্বভাদ্র নক্ষত্রস্য, এবার হচ্ছে অর্শ নক্ষত্রস্য কর্কট রাশিস্য, জ্যেষ্ঠা নক্ষত্রস্য বৃশ্চিক রাশিস্য, মীন রাশিস্য রেবতী নক্ষত্রস্য কামাতে পারবেন, বাকি কামাতে পারবেন না। বোঝা গেল? জয় মা তারা, জয় গুরু বামদেব।